আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম দিনী ভাই ও বোন, মহান আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে এক অশেষ রহমত ও বরকতের মাস পবিত্র রমাজান আমাদের সামনে সমাগত। যে মাসের আগমনে আল্লাহ সুবহানাহু তাআলার বিশাল সৃষ্টি আসমান, বিশাল সৃষ্টি জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু তাআলার ভয়ঙ্কর সৃষ্টি জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। যেই মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে, যেই মাসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালাম পবিত্র কোরআন প্রতি রাতে শোনাতেন, লাইলাতুল কদরের মতো মহান রাত রয়েছে, সেই মাসকে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগানোর জন্য, জ্ঞান এবং ইবাদতের সমন্বয়ে পরিপূর্ণভাবে একটি সফল রমজান অতিক্রম করার জন্য মিরপুর ১২-তে অবস্থিত আমাদের আদ-দাওয়া ইলাল্লাহের দাওয়া সেন্টারের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি কোর্স। একটি কোর্স হচ্ছে কোরআন শিক্ষার কোর্স। আমরা দীর্ঘদিন থেকে মক্তব ভিত্তিক বিভিন্ন কোরআন শিক্ষার আয়োজন করে আসছি আলহামদুলিল্লাহ। আমাদের জ্ঞানী গুণী উন্নত শিক্ষিত কোরআনের ট্রেনার রয়েছে। আমরা নিজেরা কোরআনের কায়দা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। আমাদের কোরআনের তাজবিদের বই আমরা অনুবাদ করেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সেই যোগ্য শিক্ষক মণ্ডলীর দ্বারা আমরা এই পুরো পবিত্র রমজান মাসে আপনাদের জন্য কোরআন শিক্ষার কোর্স নিয়ে আসতেছি। যাদের তাজবিদ শুদ্ধ নয়, অথবা যারা সঠিকভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন না, মাখরাজের ত্রুটি রয়েছে, অথবা যারা কোরআন পড়াই পারেন না, তাদের উভয়ের জন্য আমাদের এই কোর্সটি আপনাদের জন্য থাকছে ইনশাআল্লাহ। আপনারা যারা সরাসরি সশরীরে আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে চান, তারা আমাদের এই সময়গুলো বেশিরভাগই থাকবে আসরের পর, তারা মিরপুর ১২ দাওয়া সেন্টারে চলে আসতে পারেন। আর অনলাইনে যারা অংশগ্রহণ করতে চান দেশ বিদেশ থেকে, তারা অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় আরেকটি কোর্স হচ্ছে আরবি শিক্ষা। আমরা অনেকেই কোরআন পড়তে পারি, কিন্তু আরবি ভাষা কিন্তু আমরা বুঝি না। আরবি ভাষা না বুঝার কারণে আমরা কোরআনের অর্থও কিন্তু অনুভব করতে পারি না। ফলত আমাদের আরবি ভাষা শিক্ষা করা অতীব জরুরি এবং অতীব গুরুত্বপূর্ণ, যেন কোরআনের স্বাদ আমরা কোরআনের ওই ভাষা থেকেই যেন আমরা ফিল করতে পারি সরাসরি, কোনো প্রকার অনুবাদ ছাড়া। এটার যে কি আনন্দ, কি মজা, কি ফিলিংস, তা যে একবার অনুভব করবে সেই একমাত্র এটি বুঝতে পারবে। অতএব আরবি শিক্ষার এই উদ্যোগে আপনারা সংযুক্ত হতে পারেন। পুরো রমজান মাসব্যাপী আমাদের আরবি শিক্ষার সম্পূর্ণ আলাদা কোর্স থাকছে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের এই কোর্সগুলোর সবচেয়ে ব্যতিক্রম দিক কি জানেন? আমরা পুরুষদের জন্য বেস্ট পুরুষ শিক্ষক দ্বারা এই কোর্সটি আমরা অ্যারেঞ্জ করতেছি, মহিলাদের জন্য বেস্ট মহিলা শিক্ষিকা দ্বারা আমরা এই কোর্সটি অ্যারেঞ্জ করতেছি। সুতরাং মা এবং বোনেরাও নির্দ্বিধায় মহিলা শিক্ষিকার কাছে কোরআন এবং আরবি দুটোই শিখতে পারেন। আবার আমাদের ভাইয়েরা নির্দ্বিধায় পুরুষ শিক্ষকের কাছে কোরআন এবং আরবি দুটিই শিখতে পারেন। আর সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট, যারা ফিজিক্যালি আমাদের এই কোর্সে মিরপুর ১২ দাওয়া সেন্টারে আসবেন, তাদের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের দাওয়া সেন্টারে পুরো রমজান মাসব্যাপী ইফতারির আয়োজনের ব্যবস্থা থাকতেছে। কোর্সের ক্লাস কমপ্লিট হওয়ার পর আপনি আমাদের এখানে ইফতারি করতে পারছেন। আবার ইফতারি করার পর এখানেই তারাবির সালাতের ব্যবস্থা থাকছে এবং মাগরিবের সালাতের পর অথবা এশার সালাতের পর আমাদের ধারাবাহিক দার্স এবং হাদিস পাঠ থাকবে। যে ধারাবাহিক দার্সে হয় আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আপনাদের সাথে থাকবো, আমাদের উন্মুক্ত এবং ওপেন দার্স, অথবা আপনাদের শ্রদ্ধেয় শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি থাকবেন। সুতরাং পুরো একটা প্যাকেজ, জ্ঞানের প্যাকেজ, ইবাদতের প্যাকেজ আপনারা আমাদের দাওয়া সেন্টারে পাচ্ছেন ইনশাআল্লাহ। সুতরাং আমি সকলের নিকটে উদাত্ত আহ্বান জানাবো যে আপনাদের যাদের পক্ষে সমগ্র ঢাকা থেকে ফিজিক্যালি আমাদের দাওয়া সেন্টারে উপস্থিত হয়ে কোর্স করা, পাশাপাশি উন্মুক্ত দার্সে অংশগ্রহণ করা, তারাবির সালাত আদায় করা, ইফতারি করা, পুরো একটি ধর্মীয় পরিবেশে আবার শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সংস্পর্শ এবং আমি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আপনাদের সাথে থাকছি ইনশাআল্লাহ। সুতরাং এই সুযোগটা আপনারা মিস করবেন না। সমগ্র ঢাকাবাসীকে উদাত্ত আহ্বান থাকছে, আপনারা রমজান মাসে আমাদের দাওয়া সেন্টার কেন্দ্রিক প্ল্যান রাখেন ইনশাআল্লাহ। আমাদের যিনি সালাতু তারাবি পড়াবেন তিনি অত্যন্ত সুললিত এবং সুমধুর কণ্ঠে আমাদের তারাবির সালাতের সুন্নাত পদ্ধতি অনুযায়ী তিনি আমাদের ইমামতি করাবেন আলহামদুলিল্লাহ, এবং সুন্নাতের রাকাত সংখ্যা অনুযায়ী তিনি ইমামতি করাবেন। আর যারা সশরীরে এই সুযোগটি নিতে পারছেন না, যারা দেশে বিদেশে আছেন, তারা আপনারা এই অনলাইনের এই সুযোগটা মিস করবেন না। আপনারা সরাসরি লাইভ ক্লাস দেখতে পাবেন। আবার যার পক্ষে লাইভে অংশগ্রহণ করা সম্ভব হবে না, তিনি রেকর্ডেড ক্লাস পাবেন ইনশাআল্লাহ। অতএব সকলকে আমি উক্ত কোর্স দুটিতে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং ঢাকাবাসীকে দাওয়া সেন্টার কেন্দ্রিক তাদের রমজানের পরিকল্পনা সাজানোর উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।